দর্শক, এখন দেখবেন ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক ও জনতাবাগ উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি মোহাম্মদ এহতেশামুল হক ফয়সালের বিশেষ সাক্ষাৎকার। সাক্ষাৎকারটি নিয়েছেন স্টাফ রিপোর্টার রাহাত হোসেন।
আমি জনতাবাগ ইউনিট ছাত্রলীগের মাধ্যমে আমার রাজনৈতিক পথ চলা শুরু। আমি জনতাবাগ ইউনিট ছাত্রলীগে ছিলাম, আমি 6 নং ওয়ার্ড ছাত্রলীগে ছিলাম, দুনিয়া ইউনিয়ন ছাত্রলীগে ছিলাম, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগে ছিলাম। এখন আমি দায়িত্ব পালন করছি জনতাবাগ উচ্চ বিদ্যালয়ে। যেহেতু আমি জনতাবাগ উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী, সেহেতু আমার জন্য এটা অনেক বড় সৌভাগ্যের, আমার জন্য এটা অনেক বড় পাওয়া যে যে প্রতিষ্ঠানে আমি প্লে থেকে এসএসসি পর্যন্ত পড়েছি, আজকে আমি সেই প্রতিষ্ঠানের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছি। তার চাইতে বড় কথা হচ্ছে যে যেহেতু আমি প্রাক্তন শিক্ষার্থী ছিলাম এবং সভাপতি হিসাবে আমি কি কি কার্যক্রম করেছি গত 1.5 বছরে। আমি জনতাবাগ হাই স্কুলে আরো এক বছর খানিক আগে প্রায় অভিভাবক সদস্য হিসাবে আসি। তখন 18 মাস করোনাকালীন বন্ধ থাকার কারণে আমাদের বিশ্বের প্রায় প্রতিটা প্রতিষ্ঠানই খুব বেহাল অবস্থায় ছিল। সেই জায়গাটা থেকে আমি যখন অভিভাবক সদস্য হিসেবে আসি, তারপর আমি 3 মাসের অ্যাডহক কমিটির সভাপতি ছিলাম, এখন আমি ম্যানেজিং কমিটির পূর্ণাঙ্গ সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছি। তো এই যে করোনার পরে নতুন শিক্ষা কার্যক্রম চালু হয়েছে, তারপর স্কুলে একটা পড়াশোনার পরিবেশ আনতে হয়েছে, স্কুলের পড়াশোনার একটা মনোরম পরিবেশ, 18 মাস যেহেতু করোনার জন্য বন্ধ ছিল প্রতিষ্ঠান, তো সবকিছু মিলিয়ে আমার জন্য খুব চ্যালেঞ্জের ছিল ব্যাপারগুলো। তো এই ব্যাপারগুলোতে চ্যালেঞ্জের জায়গাটা আমি খুব ঠান্ডা মাথায় আমি চেষ্টা করেছি প্রতিষ্ঠানকে সবসময় ভালো কিছু দেওয়ার জন্য। আর যেহেতু আমি ছাত্র ছিলাম, শিক্ষার্থী থেকে শুরু করে শিক্ষকদের সবারই আমার কাছে চাওয়া পাওয়ার জায়গাটা একটু বেশি থাকে অন্যজনের চাইতে। আর সর্বশেষ আমি যে কথাটা বলতে চাই যে দ্বাদশ জাতীয় নির্বাচন সামনে আসছে, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য আমাদের ঢাকা ৫-এর মাননীয় সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আলহাজ কাজী মনিরুল ইসলাম মনুষ ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য আগে আমাদের ডিজিটাল বাংলাদেশ ছিল, এখন আমাদের স্মার্ট বাংলাদেশে আমরা আমাদের নতুন স্লোগান, এই স্মার্ট বাংলাদেশকে করার জন্য আমাদের তরুণ প্রজন্মকে এগিয়ে আসতে হবে, আমাদের তরুণ প্রজন্মকে দায়িত্ব নিতে হবে। এবং আমি বিশ্বাস করি তরুণ প্রজন্মরা যদি দায়িত্ব ঠিক মতো পালন করে এবং তরুণ প্রজন্ম যদি রাজনীতিতে এগিয়ে আসে, ভালো কাজে এগিয়ে আসে, মানুষের সেবায় এগিয়ে আসে, তাহলে অবশ্যই বঙ্গবন্ধুর স্বপ্ন, শেখ হাসিনার স্বপ্ন, আমাদের ঢাকা ৫-এর মাননীয় সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আলহাজ কাজী মনিরুল ইসলাম মনু ভাইয়ের স্বপ্ন অবশ্যই পূরণ হবে। এবং শুধু ঢাকা ৫ নয়, আমরা সারা বাংলাদেশে এই স্মার্ট বাংলাদেশের তরুণ প্রজন্মদের দিয়ে মানে সারা বাংলাদেশে আমরা নির্বাচনটা এমন ভাবে শক্তভাবে করতে পারলে ইনশাল্লাহ আমরা বিপুল ভোটে জয়যুক্ত হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বাংলা।